বিষাক্ত সাপ কামড়ে মৃত্যু হলো এক গৃহবধূর। ঘটনাটি ঘটেছে uttar dinajpur জেলার চাকুলিয়া থানার বিদ্যানন্দপুর গ্রাম পঞ্চায়েতের রামপুর এলাকায়। আজ বিকেল 4টে নাগাদ শুক্লা সরকার সিংহ নামে এক গৃহবধূ নিজের বাড়িতে কাজ করার সময় একটি বিষাক্ত সাপ পায়ে কামড়ায়। পায়ে জ্বালা করতে শুরু করায় তাকে পরিবারের সদস্যরা তাকে সাপের ওঝার কাছে নিয়ে যায়, ঝাড়ফুঁক করেন। সেখানে তার অবস্থার অবনতি হওয়ায় তাকে চাকুলিয়া ব্লক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসা হয়। ব্লক স্বাস্থ্যকেন্দ্রেই তার মৃত্যু হয়। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য ইসলামপুর মর্গে পাঠানো হয়েছে। গৃহবধূর মৃত্যু নিয়ে গ্রাম পঞ্চায়েত সদস্যের প্রতিনিধি কি বললেন শুনুন।
হ্যাঁ,
আমার অঞ্চল বিদ্যানন্দপুর অঞ্চল, রামপুর কর্ণাটকা বুথ যেটা বলে আর কি, ওখানকার আমাদের বিকাশ দা পঞ্চায়েত সমিতির মেম্বার ছিলেন এককালীন। উনি এখন আমাদের সঙ্গে আছে। উনি ওনার বউ সাপ কেটেছিল শুনলাম আমি বলে গেছিলাম, আমাকে ফোন করলো ওখান থেকে তাসলিম কাকা,
আরে দাঁড়া না,
বিকাশের বউকে বলে সাপ কামড় দিয়েছে, তো হসপিটালে তুমি যাও। তো আমি আসলাম কিন্তু তখন সঙ্গে সঙ্গে এখানে পৌঁছাইছে বিকাশ তো একাই এসে, ওনার শ্বশুরমশাই ছিল মনে হয়। আমি দেখে ডাক্তার ফাক্তারকে ডেকে টেকে আমি যতদূর পারলাম আমি ডেকে, ডাক্তার বলছে না ইনি মনে হয় নেই, কোথায় নিয়ে যাওয়া হয়েছিল উনি জিজ্ঞাসা করলো, তো বললো অজা টজার কাছে নিয়ে গেছিলো মনে হয়। যাই হোক, আবার ডাক্তারবাবু বললো না ইসিজিটা করেন দেখেনি, মানে ঠিক আছে ডাকেন, এখনই ডাকেন, এখানেই ডাকেন। উনি আবার ডাকলো, ডেকে আমাকে ইসিজিটা দেখালো। দেখার পরে আমি বললো নেই উনি নেই, আপনারা পোস্টমর্টমের ব্যবস্থা করুন। তারপরে কিন্তু আমি এমএলএ সাহেবের সঙ্গে যোগাযোগ করেছি। এমএলএ সাহেব বলেছে এখন তো হবে না ভাই, 5টা বেজে গেলো, 5:30, তো তুমি আজকে, হ্যাঁ পেশেন্টটা মারা গেছে।
পেশেন্ট কি মারা গেছে? কি নাম ওনার?
ওনার নামটা যে কি আমি, হ্যাঁ শুক্লা সিংহ নাম আছে ওনার। খুবই ভালো বউটা, আমার বাড়ি থেকে যাওয়া আসা আছে ওদের বাড়িতে। উনি কিন্তু এর আঙ্গনবাড়ির ওয়ার্কার না, আমার ওয়ার্কার মাস্টার নিয়েছে আঙ্গনবাড়িতে। খুব ভালো আর কি, আমাকে খুব দুঃখ পেলাম আমি। সুভাষ বিকাশের ভালো সম্পর্ক আছে আমাদের।
কিন্তু একটা অভিযোগ আসতেছে বারবার যে চাকুলিয়া ব্লক স্বাস্থ্যকেন্দ্রে ঠিকমতো আর চিকিৎসা হয় না, এখানে দীর্ঘক্ষণ পরে থাকার পরে মানে চিকিৎসা ঠিকমতো করতে পারলো না ডাক্তার, মানে ডাক্তারের অভাব, কি বলবেন?
না, ওটা তো অভাব আছে, এটা অস্বীকার করা যাবে না, অভাব আছে এখানে ডাক্তারের। কিন্তু আমরা জায়গাটাই ওরকম পেয়েছি উত্তর দিনাজপুরের মধ্যে, আমরা চাকুলিয়াতে যেটা ছিল আর কি, আমরা তো অনেক জন্ম 48 সাল প্রায় আমাদের, কিন্তু আমরা স্বাস্থ্য ব্যবস্থা ভালো দেখতে পাইনি আমরা। ইদানিং আমরা এখন ইদানিং যতদূর পেরেছি আমরা দেখতে মোটামুটি ভালো সুবিধা দেখছি, বা নতুন নতুন বাড়ি তৈরি হচ্ছে দেখছি, হয়তো ডাক্তারের সুযোগ সুবিধা আসবে।
না এখনও না।
এমএলএ সাহেব বলেছে যে আমাদের এখানে সিজার ফ্যাসিলিটি করা হয়েছে, দাদা বলে ওখান থেকে পাস করে নিয়ে এসেছে দাদা। আর তারপরে হচ্ছে যে আমি যতদূর পেরেছি ডাক্তার কিন্তু আমি সঙ্গে সঙ্গে পেয়েছি। আমি যতদূর আমি পঞ্চায়েত সমিতির মেম্বার, আমার বউ আমি তার আমি প্রতিনিধি, আমি বিদ্যানন্দ অঞ্চল প্রেসিডেন্ট আবার, কিন্তু আমি আশাকালীন আমি যখনই এখানে এসেছি তখনই কিন্তু ডাক্তার ফাক্তারকে আমি পেয়ে গেছি।
আপনার নাম কি?
আমার নাম মুজাফর বাজমি, আমি পঞ্চায়েত সমিতির প্রতিনিধি।
কোথায় বাড়ি?
দক্ষিণ রামপুর।
হ্যাঁ, কি হয়েছিল পেশেন্ট?
দক্ষিণ রামপুর। সাপে কাটছিল।
সাপে কেটেছে?
হ্যাঁ।
কি নাম ওনার?
শুক্লা সরকার সিংহ।
কোথায় নিয়ে আসছে?
চাকুলিয়া হসপিটালে।
কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে এখন মৃত ঘোষিত করছে ডাক্তার।
তোমরা কতক্ষণ আগে নিয়ে আসছিলে?
আমরা নগাদ 4টার সময় নিয়ে এসেছি, 4টা 4:30টার সময়।
তো ট্রিটমেন্টটা কি?
ট্রিটমেন্ট কিছু করা হয়নি। বলা হয়েছিল ডাক্তারকে যে সাপে কাটছে, বোমা সাপে কাটছে।
হ্যাঁ।
তো তার তৎপরতা কিছু মানে ট্রিটমেন্ট করা হয়নি।
কোনো রকম কিছু দেয়নি?
কোনো সিজি করলো, সিজি করার পরে বলছে যে মৃত্যু।
তার কোনো ইঞ্জেকশন বা কোনো কিছু?
চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতি হলেও আজও মানুষের ওঝাদের ওপর নির্ভরশীল। সাপে কামড়ানোর পর দ্রুত চিকিৎসা কেন্দ্রে নিয়ে গেলে হয়তো গৃহবধূর মৃত্যু হতো না। করণদিঘি থেকে অভিসিনহার রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।